এটা তোমার অ্যাম্বুলেন্সের পয়সা। Thank you.
বাবা কোথায় লুকিয়েছিল এতদিন?
আচ্ছা, আচ্ছা, আপনারা যান।
এতদিন আমার
ওর কোনো শেষ নাই, মানে।
না, না, একদম।
আস্তে।
আস্তে, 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 আস্তে।
আমি পরে কথা বলছি তোমার সাথে। পিছনে, পিছনে।
ব্যাগগুলো আগে নামাও এগুলো।
ভিতরে চাপো তো, ভিতরে আপনার বাড়ির লোক।
হ্যাঁ, হ্যাঁ।
মানে গরিব মানুষের উপরে কি হয় সেটা বুঝতে পারা যাচ্ছে। ওর মা আবার মানে ওদের, না, না, তুলতে পারো, তুলতে পারো, তুলতে পারো। ও ফিঙ্গারপ্রিন্টটা লাগবে, মানে যেতে বাধ্য হবে। আমি এটা এসি আছে, বুঝতে পারছেন? ওর অসুবিধা হবে না কোনো। আচ্ছা। যাবে, আবার সাথে করে চলে আসবে।
মা রক্ষা।
কাঁদছেন কেন ওদের কাছে? কান্না চলবে? স্ট্রেচারটা তোমরা ওখানে দিয়ে এসো।
এই কাগজটা দিয়েছে?
কাগজ, আমি কাগজ নিই নাই। স্ট্রেচারটা শুধু দিয়ে আসতো ওদেরকে দায়িত্ব করে। একবার উপরে যাও, আমি আছি। যাও, তোমরা দিয়ে এসো।
বিরাট করলেন।
না, না, এখনো কাজ বাকি আছে।
ভুলতে পারবো না সারা জীবন যতদিন বাঁচবো মনে থাকবে।
এখনো কাজ বাকি আছে।
এই জিনিসটা যা করলেন,
এখনো কাজ বাকি আছে। কালকে এই ভাইটাকে বাড়ি পাঠানোর জন্য ভিডিও করেছিলাম, তো আমি পয়সা চাইনি কারো কাছে, মানে আমি এক টাকাও চাইনি কারো কাছে। আমি শুধু বলেছিলাম যে একটা অ্যাম্বুলেন্স করে দিতে, কিন্তু তার মধ্যেই মানে আমাকে 12,000 টাকার মতো পাঠিয়েছে। তো আমি নামগুলো এই মুহূর্তে বলতে পারছি না। এক দাদা অ্যাম্বুলেন্সটাও দিয়েছে 3,000 টাকা, আর বাকি সবাই 100-200 করে 12,000 টাকা দিয়েছে। মানে ওর মা যে অর্ধেকটা পুড়ে গিয়েছিল আমি জানতাম না। ওর মায়ের আঙুলের ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে, কারণ স্বাস্থ্য কার্ডে ভর্তি হবে আইকিউ সিটিতে। তো ওখানে যাচ্ছি। ভাই, একবার এসো। ও এই ভাইটার বাবা জানেন তো ব্যাঙ্গালোরে আছে, ওর মায়েরও শরীর খারাপ, তবুও বন্ধুর জন্যে মানে ওইখান থেকে, মানে ব্যাঙ্গালোর থেকে চলে এসেছে হেল্প করার জন্য। আর দুর্গাপুর আইকিউ সিটিতে এক দাদা আমাকে ফোন করেছিল, মানে ও দাদা ফোন করেছিল, হ্যাঁ, আমি ফোন করি ওকে আবার, মানে একটা 4 মিনিটের ভিডিওতে যে কত মানুষের উপকার হয় সেটা আপনারা বুঝতে পারছেন। আমি এই আইকিউ সিটি ওই দাদা, মানে যে ডক্টরবাবু আছে, ওর অ্যাসিস্ট্যান্ট ফোন করেছিল, আমি ওকে ফোন করে দিচ্ছি, তাহলে এই ভাইকে নাম্বার দিয়ে দিচ্ছি, ও সব ঠিক করে দেবে, বুঝছেন? হ্যালো, হ্যাঁ, মর্নিং দাদা, আমি পেশেন্টটাকে পাঠাচ্ছি।
হ্যাঁ, আপনি পাঠান, যত তাড়াতাড়ি পারবেন পেশেন্টটাকে পাঠান, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। আপনি অ্যাম্বুলেন্সে পাঠাচ্ছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, যত তাড়াতাড়ি পারেন পাঠান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি নাম আছে আপনার?
আমার নাম সায়ন্তন পাল, ঠিক আছে?
ও ডাক্তারের?
আপনি এখানে ডক্টরের নাম ডক্টর হার্দিক রাজগুরু।
হ্যাঁ, ওর কাছে থাকেন তাই তো?
হ্যাঁ, আমি ওনার টিম থেকেই বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কালকে তুমি যে ভিডিওটা বানিয়েছিলে না, আমি দুর্গাপুর আইসিডিতে কাজ করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওনার ডক্টরের আন্ডারেই কাজ করি। তো তোমার ভিডিওটা আমি কালকে দেখলাম, তারপরে তোমাকে ফোনটা করলাম। তো পেশেন্টের যা কন্ডিশন এখন, পেশেন্টটাকে তাড়াতাড়ি নিয়ে আসাই ভালো।
হ্যাঁ ঠিক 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 আছে দাদা, আমি তাড়াতাড়ি করে পাঠাচ্ছি, পরে কথা হবে। অনেক ধন্যবাদ ফোন করার জন্য। আর ভিডিও দেখে কল করেছিলে, মানে ভাবতে পারিনি যে ওখানে একজন আমাদের ভগবান আর কি লুকিয়েছিল বলে। তাও আমি এর সাথে যোগাযোগ করিয়ে দিয়েছি, বুঝতে পারছেন তো?
ঠাকুর আমাদিকে
পুরো পয়সাটা মানে বাকি পয়সাটা দেখি আর কি করবো, তো ওদেরকে দিয়ে দিচ্ছি, আর ওদের কাজে লাগবে। এটা হচ্ছে অ্যাম্বুলেন্সের। মনাদা কোথায় গেল?
ওই তো পিছনে দাঁড়িয়ে রয়েছে।
মনাদাকে আমি অ্যাম্বুলেন্সের জন্য বললাম যা ভাড়া, মানে তার থেকে ও বললো আমাকে আরো 500 টাকা কম দেবে। এটা তোমার অ্যাম্বুলেন্সের পয়সা। 1 2 3 4, এটা যা আছে 8 9 যা আছে, এটা আপনারা গার্জেন তো? এটা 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 আপনাদের, মানে এটা ওখানে প্রচুর
এইটাই
Thank you দাদা,
খরচা আছে, বুঝছেন?
এই ছেলের মা বাবা দুটাই অসুস্থ।
thank you দাদা, বিরাট উপকার করলেন। আপনার এই উপকার কোনোদিনও ভুলতে পারবো না।
দুটাই অসুস্থ, তবুও ও ওনাদের জন্য অনেক কিছু করছে।
আমরা যা করেছেন আপনার জন্য কোনোদিনও ভুলতে পারবো না দাদা।
আমি কিছু করিনি, দেখুন আমি কিছু করিনি, আমার যারা ভিডিও দেখে, যারা ফলোয়ার, তারা আপনাদেরকে সহযোগিতা করেছে, ধন্যবাদ।
তুমি বাবা কোথায় লুকিয়েছিলে এতদিন?
আচ্ছা আচ্ছা, আপনারা জানতে পারবেন।
এতদিন আমার লুকিয়ে
আচ্ছা, ওটা বলবেন না, ওটা বলবেন না, ওটা বলবেন না, আমার কিছু নয় দাদা। যারা ভিডিওটা দেখছেন, যারা সহযোগিতা করেছেন, আমি আশা রাখবো তারা ভিডিওটা শেয়ার করবেন। আর কি বলবো, মানে আমি কৃতজ্ঞতা জানাতে পারছি না এই ফ্যামিলিটার পাশে যে আপনারা দাঁড়ালেন। মানে লোয়ার মানে বুঝতে পারছেন যে দিন মজুর 200 টাকার জন্য ওরা প্রতিদিন খাটে মাঠেতে।
দিন কেটে লুটে খাই।
তো চোখের জল দেখে বুঝতে পারছেন তো আপনারা যে সহযোগিতা করেছেন, মানে আমি কখনো ভুলবো না। ওখানে নামাবে যে ওর মা পড়ে গেছিলো, মাকে আবার দেখে নিয়ে আসতো, এসি চালিয়ে নিয়ে গিয়ে আবার এসি চালিয়ে নিয়ে এসে দাদা।
মা রক্ষা করো।
আপনাকে আর যেতে হলো না, আমরা তো আছি। আর আপনি কাঁদছেন কেন এত?
আমি ছিলাম কাছে, কালের দিনটাই আমি থাকলাম না, আমি বলতে পারতুম, আমি অনুরোধ করে বলতুম সব মানুষ উপকার করুন, আমাকে দয়া করুন।
সবাই তো উপকার করেছে মা, সবাই তো উপকার করেছে, সবাই তো আপনার পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।